বিড়াল ছানারা মোটামুটি প্রায় ১ মাসের কাছাকাছি। এখন দেখতে পাচ্ছি যে ওরা হচ্ছে খাওয়ার জন্য আর কি মায়ের সাথে সাথে ঘুরঘুর করে। তো যখন দেখবেন আর কি বিড়াল ছানারা খাবারের জন্য হচ্ছে রেডি, তার আগেই বিড়াল ছানাদেরকে আপনারা ডিওয়ার্মিং করিয়ে দিবেন। আমি বিড়াল ছানাদের ডিওয়ার্মিং করানোর জন্য বিভিন্ন কিছু ইউজ করে থাকি। এইবার হচ্ছে আমি এই যে অ্যালবেন যেই সিরাপটা, এইটা ব্যবহার করব। এটা বাচ্চাদেরকেও খাওয়ানো যায়, এমনকি এটা মানুষের বাচ্চাদেরকেও অ্যালবেন সিরাপ আপনার খাওয়ায় আর কি ডিওয়ার্মিং করানোর জন্য। এখানে ডোরার বাচ্চা আর কুটুর বাচ্চারা আছে। তো চলেন আমরা হচ্ছে ডিওয়ার্মিং করি। মাসি একটু ধরেন এইভাবে। তো আমরা এখন ডিওয়ার্মিং করব। তো চলেন খুলি বোতলটা। ডিওয়ার্মিং করার জন্য হচ্ছে এই ধরনের সিরিঞ্জ যদি আপনারা ব্যবহার করেন তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। আমি এই বিড়ালদের বাচ্চার যেহেতু ১ মাসের কম, তো আমি হচ্ছে এই যে দেখুন 1 ml থেকে কম 0.5 ml করে আমি ওদেরকে দিব। আর আপনারা এটা কন্টিনিউ করবেন হচ্ছে মাসে ৩ বার আর কি। এই যে দেখতে পাচ্ছেন অ্যালবেন সিরাপ, এই বিড়ালটাকে প্রথমে দেই। এই যে মুখের এক পাশ থেকে দিবেন। একটাকে খাইয়ে ফেললাম। মাসি এটা ধরে ওই পাশে দিয়ে দেন খাঁচার ওইখানে। অনেক সময় দেখতে পাবেন হচ্ছে বয়স অনুযায়ী বিড়ালদের আপনার গ্রোথও অনেক সময় কম হয়। সেক্ষেত্রে দেখা যায় যে মা বিড়ালের ওয়ার্ম থাকে বা হচ্ছে বাচ্চা জন্মানোর পরও ওয়ার্ম হতে পারে। দেখেন সব বিড়াল কিন্তু ওষুধ খায় না, দেখছেন এটার কি অবস্থা, ওষুধ বেটা খাইতেই চাইতেছে না। মাসি দিয়ে দেন ওই পাশে। ডোরার বাচ্চারা আবার ভালো আছে, কারণ হচ্ছে ওদেরকে আমি হ্যান্ড ফিডিং করাই তো, এই জন্য ওরা হচ্ছে সিরিঞ্জ দেখলেই পাগল হয়ে পড়ে।
আস্তে আস্তে এইভাবে ধরে। ওদের বয়সটা হচ্ছে ওদের থেকে একটু কম, এই জন্য আমি আরেকটু কম দিলাম এখানে। তো আসলে এটা হচ্ছে আপনার বয়সের উপরে আপনারা ডিপেন্ড করে। যেহেতু হচ্ছে ওদের হচ্ছে বাইরের মিল্ক টিল্ক, মাসি দেখেন না, বাইরের মিল্ক টিল্ক ওদেরকে খাওয়াই, তো এই জন্য হচ্ছে যে বাইরের খাবার হচ্ছে আপনি যখন শুরু করবেন তখন দেখা যায় যে ডিওয়ার্মিং হওয়ার পসিবিলিটি, মানে ওয়ার্ম হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকে। এই জন্য যদি ডিওয়ার্মিংটা করাই ফেলেন তাহলে দেখবেন হচ্ছে বিড়ালের গ্রোথটা ঠিকঠাক হয়। ওরা কেউই ওষুধ খাইতে চায় না, মানুষই ওষুধ খাইতে চায় না, আর বিড়াল কি ওষুধ খাবে? তো এই হলো ব্যাপার। এই যে দেখুন ওদেরকে আমি হচ্ছে ডিওয়ার্মিং করিয়ে ফেললাম। ওইখানে হচ্ছে এই যে কুটুর হচ্ছে 4টা বাচ্চা, আর হচ্ছে আমাদের ডোরার হচ্ছে 3টা বাচ্চা। যেহেতু হচ্ছে ওরা সলিড খাওয়া প্রায় হচ্ছে শুরু করতে যাচ্ছে আর কি। এখন আমি হচ্ছে বাইরের মিল্কটা ওদেরকে দিচ্ছি। দেখা যায় কি বাচ্চা যখন হচ্ছে বেশি হয় তখন হচ্ছে মা বিড়ালের থেকে ঠিকমতো দুধ না আসলে ওদের গ্রোথটা ঠিকমতো হয় না। তো এই জন্য ওইটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনার বিড়াল ছানাটা কি হচ্ছে ঠিকঠাক মতো দুধ পাচ্ছে কি পাচ্ছে না। জি ভাইয়া, এগুলো হচ্ছে সেল হবে। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক্সোটিকের বেবি, আর এখানে আছে হচ্ছে এই যে পার্সিয়ানের বেবি। এগুলো এরা সবগুলোই সেল করা হবে আর কি। মাশাআল্লাহ, এরা দেখতে দেখতে বড় হয়ে পড়তেছে। আর এখানে আসলে কোনো মেল কিটেন নাই, সবগুলাই মাশাআল্লাহ ফিমেল কিটেন। যদি কারো দরকার হয় আমাদের হচ্ছে যেই নামে হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, সেই নামে আমাদের ফেসবুক পেজ আছে Doras Paws, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। সেখান থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বিড়াল ছানা নিতে পারেন। এই যে আচ্ছা আপু, আপনার বিড়াল ছানার যদি 2 মাস হয়ে থাকে তাহলে হচ্ছে আপনি কি অফ মেডিসিনটা খাওয়াতে পারেন। এই বাচ্চাগুলার তো এখনো 1 মাসের কম, 1 মাসের কম বিড়াল ছানাদেরকে আমি এই যে অ্যালবান সিরাপ দিই আর কি। আপনার বিড়াল ছানাটা যেহেতু 2 মাস হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কি অফ যেই বিড়ালদের ডিওয়ার্মিং মেডিসিন আছে সেটা দিতে পারেন। ওইটা হচ্ছে আপনার 5 কেজি ওজনের জন্য হচ্ছে একটা ট্যাবলেট। সেক্ষেত্রে আপনি আপনার বিড়ালটাকে ওজন দিবেন যে আপনার বিড়ালটা আসলে কতটুকু হয়েছে। 2 মাসের বিড়াল আমার বাসায় দেখা যায় হচ্ছে 1-1.5 কেজি পরিমাণও হয় আর কি। সেক্ষেত্রে ধরেন আপনি 5 কেজির হলে 4 ভাগের 1 ভাগ করলেন, বা মানে হচ্ছে এটা আপনার ওজন অনুযায়ী হচ্ছে ভাগ করে তখন আপনি খাইয়ে দিতে পারবেন। কি তোমাদের আটকে রাখছে? ঠিক আছে, সবাই ভালো থাকেন, লাইফটা বেশি বড় করব না। আর কারো যদি কিটেনের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই যে যেই বিড়াল ছানাটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু হচ্ছে আপনার হিমালয়ান রেড পয়েন্ট। এটা হচ্ছে আপনার হিমালয়ান রেড পয়েন্ট। এটা কিন্তু ব্লু আইস প্লাস হচ্ছে হিমালয়ানের সাধারণত যেটা আপনারা দেখতে পান সেটা হচ্ছে এরকম কালো পয়েন্ট থাকে। হিমালয়ান ক্যাট যখন আপনারা গুগলে সার্চ করবেন তখনই দেখতে পাবেন কিন্তু লেজ, নাক, তারপর হচ্ছে কানের এইখানে কালো কালো থাকে, কিন্তু এটা হচ্ছে আপনার রেড পয়েন্ট। আর আমার ডোরাকে যারা পছন্দ করেন, একদম ডোরার কপিও আছে একটা বাচ্চা, মানে ডোরার একদম মানে জিভটা বের করে রাখে না, আসলে এই বাচ্চাটাও একদম ডোরার মতনই একদম জিভও বের করে রাখে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, লাইফটা এখানেই শেষ করে দিচ্ছি, আবারও দেখা হবে, বাই বাই।